প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, যোগাযোগ করার জন্য বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
মৌসুমী।
মৌসুমী।
হুম।
কে কে আছে পরিবার আপনার?
পরিবার আমি আমার নানির কাছে মানুষ হয়েছি।
আপনার নানির কাছে মানুষ হয়েছেন?
হুম।
বাবা মা নাই?
বাবা বিয়া করছে, সৎ মায়ের ওখানে যায় না।
সৎ মার ওখানে যায় নাই?
না,
আচ্ছা, তো এখন থাকেন কার কাছে?
এখন নানির কাছেই থাকে।
নানির কাছে। কোন জায়গায় নানির বাড়ি?
নানির বাড়ি নাটোরে,
আপনি থাকেন কই?
এখন নাটোরেই আছে।
নাটোরেই থাকেন। আচ্ছা, পড়াশোনা করছেন?
পড়াশোনা করতে পারি নাই ভাই, অল্প একটু চলার মতো আর কি, এরকম বেশি করতে পারি নাই।
হ্যাঁ, বেশি করতে পারেন নাই, চলার মতো।
না। হুম।
ও, এমনি নানির নানির কাছে কোন জায়গায় থাকেন বলছি?
নানির কাছে নাটোরেই আছি।
নাটোরেই। মানে নানির বাড়িটা নাটোর, থাকেনও নাটোর।
হুম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি কাজ করেন তাইলে?
কাজ করি, টিলাসের কাজ করি, ভাড়া টিলাসে কাজ করি।
ভাড়া নিজস্ব না?
হুম। না,
কেমনে হইব? ভাড়া ডিলার্সে কাজ করে কি হয়? সংসার চলে?
ভাড়া টিলাসে ভাড়া টিলাসে কাজ কইরা বেতন পাই, ওইটা দিয়ে মনে করো সংসার চালাইতে খুব কষ্ট হয়।
খুবই কষ্ট হয় না?
হুম।
আচ্ছা, এখন কি করতে চান?
এখন প্রতিবেদনের মাধ্যমে আসছি, যদি একটা ভালো একটা মনের মতো মানুষ পাই, সে যদি আমাকে বিয়া শাদী করে তার পাশে রাখে, এমন মানুষের সন্ধানে আমি প্রতিবেদনে আসছি।
হুম হুম আচ্ছা, আশপাশ থেকে কেউ করতে চায় না?
আশপাশে থেকে তেমন কোনোই নেই, এই জন্য প্রতিবেদনে আসছি যে আমার এই দুঃখের জীবনে একটা সঙ্গীর প্রয়োজন।
হুম
সে যেমনই হোক না কেন, বয়স্ক হোক যেমনই হোক না কেন, সে শুধু তার পাশে আমাকে রাখবো, আমার বাকি জীবনটা তার সঙ্গে কাটাইতে চাই।
আচ্ছা, তো আপনার নাটোরে থাকেন, নাটোরে এই নানির বাড়ি, নানির দায়িত্বে থাকেন। এখন যে কোনো জেলার মানুষ আপনার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ালে হবে? হুম
যে কোনো জেলার মানুষ আমার দায়িত্ব নিয়ে আমার পাশে দাঁড়াইবে, এমন মানুষ পাইলে বিয়া শাদী কইরা সে আমাকে তার পাশে রাখলে এমন মানুষের মনে করো খোঁজ আমি সন্ধান পাইতাছি, খুঁজতাছি
হুম হুম আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
মোবাইলের মাধ্যমে।
নাম্বার বলতে পারবেন?
আপনার কাছে দেয় আপনি বলে দেন।
আচ্ছা, আমার কাছে তো দিচ্ছে নাই, তো আমি বলে দিতাম না।
হুম।
আচ্ছা, আমি বলে দিলে আমার সাথে একটু বললেন। হ্যাঁ, কি নাম বললেন আপনার?
আচ্ছা ঠিক আছে। মৌসুমি.
দর্শক, মৌসুমীর নাম্বার বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one seven two six
Zero one seven two six
three four five nine তারপরে এইট ফোর।
three four five nine eight four.
এটাই লাস্টে চৌরাশি, এটাই নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ, এইটাই।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one seven three four sorry zero one seven two six three four five nine eight four. এটাই হচ্ছে মৌসুমীর নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বার ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব কিছু জানতে পারবে।
আচ্ছা মৌসুমী, তো এই নাম্বার ফোন দিয়ে দর্শক ভাইয়েরা আরো অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
আর কিছু বলবেন?
আর কিছু বলার নেই। আমার আমরা একটা সঠিক মানুষের প্রয়োজন যে সারা জীবন আমার পাশে থাকবে, এমন মানুষের দরকার আমার, এই জন্যই প্রতিবেদনে আমি আসছি।
হুম, ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।